প্রিয় বন্ধুরা, আজ আমি দেখাতে চলেছি এমব্রয়ডারি এমন একটি সিস্টেম যা আমাদের পোশাকের সৌন্দর্য বর্ধন করে। সেই পোশাকের সৌন্দর্য বর্ধন করার জন্য আমাদের দেশের বিভিন্ন মহিলারা হাতে বুনন করে সুই সুতা দিয়ে তৈরি করতেন বিভিন্ন রকম ডিজাইন, ফ্যাশন এমব্রয়ডারি। কিন্তু সেই এমব্রয়ডারি যুগ এখন চলে আসছে আধুনিক মেশিনে। মাত্র দুই একজন লোক শত শত মেশিন চালিয়ে তৈরি করে এমব্রয়ডারি, যা দেখলে মনে হবে যে আধুনিকতার ছোঁয়া কীভাবে লেগেছে। তারই একটি মাইলফলক এমব্রয়ডারি মেশিনের মাধ্যমে কীভাবে এমব্রয়ডারি করা হয়, সম্পূর্ণ কম্পিউটারাইজ অত্যাধুনিক প্রযুক্তি। এই প্রযুক্তির ছোঁয়ায় শ্রমিকরা আজ এ কাজে নাই বললেই চলে। ঠিক এরকম একটি প্রযুক্তি আপনাদের কাছে আমি উপস্থাপন করেছি।